হ্যালো আমার প্রিয় ফ্যামিলি, তোমরা যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই যে চলে যাচ্ছি পুকুর পাড়ে, কি হচ্ছে চলো তোমাদেরকে দেখাই। মাছ পড়ছে? হ্যাঁ, ঘরটা লাগিয়ে দিয়ে আসি তাহলে।
জানেন তো বন্ধুরা, বর এসেছে যে মাছ ধরতে। এটা আমাদেরই জমি, তো এখানে বক উড়ে বেড়াচ্ছিল, তাই দেখে নেমেছি, না মাছ পেয়েছি। তো আমাদের তরকারির মতো মাছ পেয়েছি একবেলা, ভালোই হলো। আর নাইট ডিউটি করে এসেছে, তাই বলছি তাড়াতাড়ি করে স্নান করে নাও, ঘুমোবে। আর আজকে ভীষণ মেঘ করেছে, গুঁড়ি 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 বৃষ্টি পড়ছে। আজকের ওয়েদারটা একদমই খারাপ আর ঠান্ডা, তো তাই বলছি তুমি নাইট ডিউটি করছো আর স্নান করে নাও তাড়াতাড়ি করে।
মাছ ধরছে, মাছ ধরছে, মাছ ধরছে। কে কে মাছ ধরবে? জলে রাখুন বাবারে, পালা রেখেছি, লেঠা মাছ যাতে না লাফিয়ে পালিয়ে যায়। সব জল মেরো না, মাছগুলোকে আসতে দাও। সব জল মেরে দেবে আর মাছই আসবে না। ওখানে দেখো না, ওখানে, হ্যাঁ। চিংড়ি মাছ আছে গো, চিংড়ি। খুব সুন্দর। দেখি, এই যে আমি চললাম ঝটাপট কাজটা, ঘর বাড়ির কাজ করে দিয়ে আসি, তারপরে আমিও মাছ ধরতে নামবো। বাচ্চারা স্কুল গিয়েছে, বাচ্চাদের স্কুল জামাগুলো আমি ধুয়ে দিই। মাছ ধরতে খুব ভালো লাগে। বাবা, কত হদা গো। শুভ দুপুর। আবার চলে এলাম, আবার বাড়ির কাজ গুছিয়ে আমি চলে এলাম। বাড়ির কাজ বলতে ওই যে বলেছিলাম কি করব, জামা প্যান্ট ধুয়ে। আর এই যে মাছ হতো।
সামনে স্কুল, বাচ্চাদের ভীষণ আওয়াজ আসছে। বাচ্চাদের সামনে স্কুলের প্রোগ্রাম আছে, তো ওদের পরীক্ষা হয়ে গেছে নার্সারি স্কুলের। স্কুলের বাৎসরিক অনুষ্ঠান হবে, তাই রিহার্সাল হচ্ছে, ভীষণ আওয়াজ আসছে। আর এদিকে আমি তাড়াতাড়ি করে মাছগুলো বেছে নিচ্ছি, কারণ ও ঘুমোবে। আর মাছটা আমি রান্না করব না, রান্না করব মাছ আগামীকাল। তো আগামীকাল ব্লগে দেখাবো ওই কটা মাছ আমি কীভাবে রান্না করব, টক করব না হচ্ছে ঝাল বাটনা করব, অবশ্যই দেখাবো। আর যারা এতক্ষণ আমার ব্লগটা দেখেছো, video full watching করেছো, তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। কষ্ট করে সময় নষ্ট করে দেখেছো, ভালো লাগলে একটু লাইক দাও আর পাশে থাকো, সাপোর্ট করো, এগিয়ে নিতে সাহায্য করো। এই গরিব দিদিভাইকে একটু এগিয়ে নিতে সাহায্য করো, যাতে আমি আমার পরিবারের জন্য কিছু করতে পারি, তাই না? আমার বর একা খাটছে, নাইট ডিউটি করছে আর চারটে পেট চালাচ্ছে, ভীষণ কষ্টে চালাচ্ছে গো সংসার। একটু পাশে থাকো, সাপোর্ট করো। আর একটু উল্টো দিক দিয়ে ক্যামেরা করা হয়ে গিয়েছে এখানে, তো অ্যাডজাস্ট করে নিও। যারা যারা আমার ভিডিও দেখছো, কমেন্ট করছো না, আমার ভীষণই কষ্ট লাগছে, কমেন্ট করছো না, তো একটু কষ্ট করে একটু কমেন্ট করে দাও। জানেন তো বন্ধুরা, তোমাদের দাদাভাই কষ্ট করে কাজ করছে, কিন্তু সেভাবে বেতন পাচ্ছে না। সেভাবে বেতন পেলে আমি কিন্তু ব্লগই করতাম না। যারা দেখছি সার্ভিস করে বর, তারা ব্লগ করছে, আমি জানি না তারা কেন করছে। আমি অভাবের টানে করছি। সামনে নার্সারি স্কুল, তাও কিন্তু আমাকে বাচ্চাকে এখানে পড়াতে পারছি না, খেতেই ঠিকঠাক দিতে পারছি না, তো নার্সারি স্কুলে কী করে পড়াবো? সরকারি স্কুলে তাই পড়াচ্ছি। তো আমার দুটো মেয়ে, ছেলে নেই, তাই ওদের ভবিষ্যতে তাকিয়েই আমি ব্লগ করছি। যদি কোনো দিন ভাইরাল হয় আমার ভিডিও, আর তোমরা সাপোর্ট না করলে কী করে হবে, তাই না? আর আমি কী কীরকমভাবে ভিডিও দেবো, তোমরা কিছুই বলছো না কমেন্টে। তো আমি সেভাবে ভিডিও দিতাম, তো কেউ কিছু গাইড করছো না, আর আমি নিজের মতো করে ভিডিও দিচ্ছি। আমি কী করে ভাববো যে কীভাবে ভিডিও দেবো, তাই না? তো কেউ তো আমায় ভালোবাসো, কেউ তো পাশে থাকো। আর এতগুলো মাছ ধরেছি, আর এই নেটের মধ্যে মাছ ধুয়েছি, কারণ যে হদাগুলো আছে, হদাগুলো যাতে করে পুকুরে না যায়, তার জন্য এই নেটের সাহায্যে মাছ মানে ধুয়েছি। আর একটা শিঙি মাছ আমার বরের হাতে গেঁথে দিয়েছি। খুব কষ্ট আজকে দিন কাটালো।